AR studio ধোষাহাট।
ইবলিসের নাম কেন বদনাম হলো? ছিল জিন সন্তান সে শয়তান হলো। ইবলিসের নাম কেন বদনাম হলো? ছিল জিন সন্তান সে শয়তান হলো। লানতের হার তার কেন গলাতে এলো? ফেরেশতাদের সে সরদার ছিল। ইবলিসের নাম কেন বদনাম হলো? ছিল জিন সন্তান সে শয়তান হলো। সাবধান ও মুসলমান, সাবধান ও মুসলমান। তারপর সেই জান কবচ সম্পর্কে কি লিখছে দেখুন। ফেরেশতা ও আদম জাত আর যত জিন, সবার জান কবজ হবে কিয়ামতের দিন। ফেরেশতা ও আদম জাত আর যত জিন, সবার জান কবজ হবে ওই কিয়ামতের দিন। ইবলিসের বংশ সব ধ্বংস হয়ে যাবে, ইবলিসের বংশ সব ধ্বংস হয়ে যাবে। আর 60 বছর ধরে ইবলিসের জান কবজ হবে, 60 বছর ধরে ইবলিসের জান কবজ হবে। আর কি হবে? ইসরাফিল, মিকাইল আর জিবরিল আমিন, সর্বশেষে আজরাইল মরে যাবে গো সেদিন। সেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন সব শেষ করে দেবে। এমনকি যে জান কবজ করে আজরাইল আলাইহিস সালাম, তানাকেও নিজের জান তিনি নিজে কবজ করবেন। এই দুনিয়া শেষ হয়ে যাবে। আবার যখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াকে আবার সৃষ্টি করবে, তখন সর্বপ্রথম আমরা জানি এই দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন পিতা আদমকে পাঠিয়েছেন, কিন্তু আবার যখন কিয়ামতের ময়দানে আবার সব সৃষ্টি হবে, সেই দিন সর্বপ্রথম কে উঠে দাঁড়াবে সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে লিখছেন, ইসরাফিল, মিকাইল আর জিবরিল আমিন, সর্বশেষে আজরাইল মরে যাবে গো সেদিন। আরশেতে থাকবে শুধু রব্বুল আলামিন, যত রূহ চলে যাবে ইল্লিন সিজিন। 18,000 মাখলুকাত হয়ে যাবে ধূলিসাৎ, চাঁদ সূর্য গ্রহ তারা সব জ্যোতি হারাবে। খোদার হুকুমে সেদিন সারা সৃষ্টি জিন্দা হবে। সর্বপ্রথম সেদিন মোহাম্মদ রাসূল উঠিবে। ইবলিসের নাম কেন বদনাম হলো? ছিল জিন সন্তান সে শয়তান হলো। সাবধান ও মুসলমান, সাবধান ও মুসলমান।
তারপর ইবলিস সম্পর্কে আরো কি লিখছে দেখুন। 6 লক্ষ বছর ধরে ইবলিস করেছিল ইবাদত। আমরা 40 বছর 50 বছর কেউ কেউ ইবাদত করে, আমরা অনেকজনা মনে করি অনেকজনা ভালো হয়, আবার কেউ কেউ মনে করে আমরা খুব ইবাদত করেছি, আমাদের উপরে মনে হয় কেউ নেই, আমি সব থেকে নেককার বান্দা, নিজে নিজে অহংকার গর্ব করে। তুমি দুনিয়াতে অহংকার কি করবে? ইবলিস শয়তান 6 লক্ষ বছর ইবাদত করেছিল, তার অহংকার এক পলকে চুরমার হয়ে গেল, আর তুমি তো সাধারণ মানুষ। কবি ছন্দের মাধ্যমে লিখছে, 6 লক্ষ বছর ধরে ইবলিস করেছিল ইবাদত, আদমকে না সিজদা করা ছিল কি তার অপরাধ? ইবলিসকে তবে কে ধোঁকা দিয়েছিল বলো? ইবলিসের আগে কে শয়তান ছিল? ইবলিসের আগে কে শয়তান ছিল? আদম গড়ার আগে খোদা গড়েছিল জিন, আল্লাহ গনির নাফরমানি তারা করিত রাত দিন। ইবলিসের পিতা খাবিস, ইবলিসের পিতা খাবিস ছিল জিনেদের সর্দার। ইবলিসের পিতা খাবিস ছিল জিনেদের সর্দার। সর্বপ্রথম তার মনে এসেছিল অহংকার। অর্থাৎ জিন জাতিকে আল্লাহ আদম জাতিকে সৃষ্টি করার আগে জিন জাতিকে সৃষ্টি করলেন। তারপরে তানারা এত আল্লাহ খোদা পাকের নাফরমানি করত, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ইবলিশের বাপ যে ছিল সেই জিন জাতির সপ্তম সম্রাট, সেই সপ্তম সম্রাটের যুগে এত অত্যাচার, এত মানুষের প্রতি জোর জুলুম করত, এত খোদার নাফরমানি করত, খোদার হুকুমে এই দুনিয়াকে আবার ধ্বংস করে দেওয়া হয়েছিল। শুধু ইবলিশ একটা ফুটফুটে বাচ্চা ছিল, সেই ফুটফুটে বাচ্চাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম নিয়ে ফেরেশতারা লালন পালন করে সেই ফেরেশতা আজাজিল ওই ফেরেশতাদের সর্দার হয়ে গিয়েছিল। কিন্তু সেই অহংকারী ছেলে, যদি গাছ ভালো হয় তার ফল নিশ্চয়ই ভালো হবে। তো সেই কবি ছন্দের মাধ্যমে এটাই বোঝাতে যাচ্ছে, আমরা যত ইবাদত করি যাই করি, যদি আমাদের মনেতে একটু অহংকার এসে যায় তাহলে সব শেষ হয়ে যাবে ইবলিশ শয়তানের মতন। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।